হিসাবে করে এই বিএসএফ বলে একই যে মানুষ হত্যা রক্ষী বাহিনীকে যেমনি পুলিশ আজকে বাংলাদেশের হত্যার যে লাইসেন্স দিয়েছিলেন, তার বাংলাদেশের অবস্থান স্থানে আমরা কথা বলতে চাই, আমাদের নেতা তারেক বলেছেন, ঐক্য ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের না থাকে, আমাদের কোনো এমন কোনো কর্ম আমরা 17টি বছর আমরা জেল খেটেছি, আমাদের 5000 নেতা কর্মী হত্যা হয়েছে, নেতা কর্মী হয়েছে, 65 লক্ষ নেতা কর্মী মামলা এমন কোন নেতা নাই যে আসামি ছিল না। আমি 50টি মামলার আসামি। আমাদের দেখা হতো হয় জেলখানা নাহলে কোর্টের বারিন্দায়, এছাড়া আমাদের কোনো ঠিকানা ছিল না, ঠিক কিনা? বছর আমরা করেছি প্রতিজ্ঞা শেখ হাসিনা আমাদের কোনো নেতা কর্মীকে পারে নাই, কিন্তু আমাদের আজকে কয়েকটি অপেক্ষা করতে হবে। আমাদের কোনো কর্মের কারণে জিয়াউর রহমান, বেগম খালেদা আমাদের আজকের প্রিয় নেতা রহমান সম্পর্কে কেউ কথা বলতে পারে, কাজটি যেন আমরা করি। যারা এই কাজটি করবেন তারা বিএনপি না। আমরা মনে করতে চাই, বিএনপি ক্ষমতা এদেশের ধানের ভোট দেওয়ার জন্য কর্মের কারণে বিএনপি বিতর্কিত হবে, আর বিএনপি এটা হতে পারে না। বিএনপিতে হাইব্রিডের অবস্থা হবে না, কারণ আমরা শেখ হাসিনা তার আমলে ছিল, তাদের মঞ্চে পর্যন্ত উঠতে না। উনি হাইব্রিড নেতাদের নিয়ে এসেছিলেন, ব্যবসায়ীদের নিয়ে এসেছিলেন, ব্যাংক দিয়েছেন, বিমা দিয়েছেন, দেশ থেকে 30 লক্ষ কোটি টাকা অর্জন করে পাচার করেছেন। শেখ হাসিনা, তুমি তোমার পরিবার, আত্মীয় স্বজন নিয়ে চলে গেছো, কিন্তু নিরীহ কর্মী আজকে কোথায় যাচ্ছে? সেই কর্মীরা আজকে মার খাচ্ছে। কিন্তু আমাদের বেগম জিয়া এক করে যান না। আমাদের হয়েছিল যে চলে যাবেন, দাঁড়িয়ে বিদেশে বন্ধু আছে নেই, এই দেশে জন্ম করেছি, আমার দেশে হবে। কোনো লোক বেগম খালেদা থেকে স্পর্শ করে নাই।